প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র জুমার দিবাগত রাতে ও দিনে যেই নারী এই ছয়টি আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তার মনের সকল আশা পূরণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের মনে কত রকমের আশা থাকে, তাই আমরা যদি এই ছয়টি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, আমল করতে ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটি হলো সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি দিন। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, জুমার দিনটা হলো সমস্ত মুসলমানদের জন্য ঈদের দিন। বলুন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি জুমার দিন সর্বপ্রথম সুন্দরভাবে গোসল করে পাক পবিত্র হয়ে মসজিদের দিকে আসতে শুরু করে, তার প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা তাকে নেকি দান করেন। বলুন সুবহানাল্লাহ। সে যখন সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে একটি উট সদকা করার সমান সওয়াব দেন। সে যদি দ্বিতীয় মসজিদে প্রবেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি গাভী সদকা করার সমান সওয়াব দেন। সে যদি তৃতীয় তিন নম্বরে মসজিদে আসে, তাহলে আল্লাহ তাআলা তাকে একটি দুম্বা অথবা বকরি সদকা অর্থাৎ আল্লাহ তাআলা রাস্তায় দান করার সমান সওয়াব দেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা সওয়াব বন্টন করতেই থাকেন। আল্লাহু আকবার। তো চলুন প্রিয় দর্শক, এই জুমার দিনের ছয়টি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে একটু জেনে নেই। এক নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইস্তেগফার যদি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করি আমাদের কেমন সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
নবীজি বলেন, তোমরা বলিও রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটা হলো ছোট্ট একটি ইস্তিগফার। নবীজির হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করিও, কারণ আমি নবী দৈনিক একশো বার তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, রাতের বেলা যখন ঘুমাবেন বালিশের মধ্যে মাথাটা রাইখা একটু চিন্তা করেন তো, যেই নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবীজি যদি দৈনিক একশতবার তওবা ইস্তেগফার পাঠ করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন অবস্থায় কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। প্রিয় দর্শক, তাই আমরা প্রতিনিয়ত বলবো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবশ্যই নেককার জীবন দান করবেন ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ করার পরে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাইত, বিনিময় এমন এক জাতি প্রেরণ করত যারা গুনাহ করত আবার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াখানা মাত্র একশত বার প্রতিদিন পাঠ করে, যেদিন সে একশতবার বলবে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি মাত্র একশতবার প্রতিদিন পাঠ করে, তাহলে আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশো বার এ দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনার পরিমাণ সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে আমরা এই দোয়া অবশ্যই পাঠ করব। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি আমল করার দরকার নাই, তবে যে আমলগুলো করো শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করো, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, মানুষকে দেখানোর জন্য আমরা আমল করব না, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই আমল করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই বলে আমল ছাড়া যাবে না, কারণ কোন দিনের আমল করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায় এটা কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, তারপরে তৃতীয় নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখনই সুযোগ পাবে তখনই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এ জিকির করিও। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নবীজিকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর পরিপূর্ণ ঈমান এনেছে। বলুন সুবহানাল্লাহ। একবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিন আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি এবং সেই বাক্যটি যেন অনেক অনেক বেশি দামি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন একটি ছোট বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা তখন বলেন, ও নবী মুসা, এই বাক্যটিকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পাল্লায় রেখে অপর পাল্লায় এই বাক্যটি রাখো, তাহলে অপর পাল্লায় ভারী হয়ে যাবে, এই বাক্যর ওজন বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সমগ্র সৃষ্টিকুলকে যদি এক পাল্লা রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি অপর পাল্লায় রাখা হয়, তারপরও এই বাক্যের ওজনে সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? যে ব্যক্তি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সেই জান্নাত, যে জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দা বান্দিদের জন্য এমন সুকুমার জান্নাত বানিয়েছি যে জান্নাত সম্পর্কে তারা কোনোদিনও কল্পনা করেনি, কোনোদিনও চোখেও দেখেনি, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, জান্নাতের মধ্যে তোমরা যা চাইবে আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দান করবেন। ধরুন একজন ব্যক্তি শুয়ে আছেন, এমন সময় তিনি দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। তার মনে চাইল, ইস, যদি এই পাখিটিকে খেতে পারতাম। এই বলার সাথে সাথে ফেরেশতারা সেই পাখিটিকে ধরে রান্না করে ভুনা করে স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সুন্দর হবে সেই জান্নাতের নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি দামি নিয়ামত হলো জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখতে পারবে, তাদের দিদার লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই সব জান্নাতি বান্দা বান্দিদেরকে নিজেকে জান্নাতের মধ্যে ঢুইকা এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা করেছিলাম সব ওয়াদা পূর্ণ করতে পেরেছি? জান্নাতি বান্দা বান্দিরা বলবে, আল্লাহ, আপনি যত রকমের ওয়াদা দিয়েছিলেন সব ওয়াদা পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত পূরণ করেন নাই, সেটা হলো আমরা আজও পর্যন্ত আপনাকে দেখতে পারি নাই। আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতি বান্দা বান্দিরা, আমি আল্লাহ কখনোই ওয়াদা ভঙ্গ করি না, যাও আমি আজ তোমাদের সাথে দেখা দেব। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতি বান্দা বান্দিদের সামনে দেখা দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, এতটাই স্পষ্টভাবে জান্নাতিবাসীরা আল্লাহ তাআলাকে দেখতে পাইবে যে দুনিয়াতে পূর্ণিমার আকাশের বড় চাঁদটা যত বড় স্পষ্টভাবে দেখা যায়, তার চেয়েও কোটি কোটি গুণ স্পষ্টভাবে আল্লাহ তাআলাকে জান্নাতি বান্দা বান্দিরা দেখতে পাইবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এমন জান্নাতের ভাগীদার হতে হলে অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তারপরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই সুযোগ পাইবা দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত নামাজ আদায় করবা। কারণ আমি যখন মিরাজে গিয়েছিলাম, আমি জান্নাতে ঘুরে ঘুরে দেখলাম, আমি জান্নাতের মধ্যে কার যেন পায়ের হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, আমি তো কাউকে দেখতে পারতেছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে জান্নাতে হাঁটতেছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বিলাল? বিলালকে তো আমি দুনিয়ায় রেখে এসেছি, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি যখন দুনিয়া আসলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও বিলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে আমি যখনই উজু করি তখনই আমি মসজিদে যাইয়া সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত আদায় করি। নফল নামাজের মতো হলো এই তাহিয়াতুল উজুর নামাজ। প্রিয় মা বোনেরা, আপনারা যখন উজু করবেন এসে যায় নামাজে দাঁড়িয়ে আপনারা বাসার বাড়ির মধ্যে তাহিয়াতুল উজুর নামাজ দুই রাকাত আদায় করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বিলাল, আল্লাহ তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। মহিলারা যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যাবেন, সর্বপ্রথমে দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকেও এই মর্যাদা দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, তোমরা যখনই উজু করে মসজিদে যাও, দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত নামাজ আদায় করিও, আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মর্যাদা দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, তারপরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমি আবারও বলছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই কথা বলতে পারবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাসূলা। এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে ও দ্বীন ইসলামকে ধর্ম হিসাবে ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি এ কথা বলবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা অবশ্যই এই দোয়া পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার সাতবার বলা। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাইবে সে বেশি বেশি পরিমাণে বলে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহ তাআলা অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীতে কারো নেই। তাই আমরা প্রতিদিন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার সাতবার সকাল সন্ধ্যায় পাঠ করব। প্রিয় দর্শক, সর্বশেষ যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা একবার করতে পারো আল্লাহ তাআলা তোমাদেরকে দশ বার পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবা কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সেই আমল বলুন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করবে আল্লাহ তাআলা তাকে দশ বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন সূরাতুল ইয়াসিন পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশেষ করে পবিত্র শুক্রবার জুমার দিন বেশি বেশি দরুদ শরীফের আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী একজন ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যে ব্যক্তি শুক্রবার আসরের নামাজ যে স্থানে বসে পড়েছে ওই স্থানে যদি আসরের নামাজ শেষ করে এই দরুদ শরীফটি আশি বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, আশি বছর নফল ইবাদত বন্দিগি করা সব তার আমলনামায় যোগ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আর সব সময় উঠতে বসতে দরুদ শরীফ পাঠ করবেন, সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা বেশি বেশি পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে আপনি শরিক থাকবেন। কেননা কার দোয়া কার আমিন কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এজন্য অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। হয়তোবা তারা এই আমলগুলো সম্পর্কে জানে না, এজন্য আমল করতে পারে না, তারা যেন জেনে আমলগুলো করে। আর আমল করলে সে আল্লাহ তাআলা তাকে যত পরিমাণ সওয়াব দিবেন সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কেন? আপনি তার কাছে আমলটি পৌঁছায় দিয়েছেন, আমাকেও দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তার কোনো সওয়াবের কমতি হবে না।